দীর্ঘদিন ঠিক আছে, গান প্লিজ, না না ভাই, গান বন্ধ করবেন না। আমরা দীর্ঘদিন ধরে আমরা এখানে অত্যাচার দেখেছি। আমাদের একজন তরুণ সাংসদ, কিশোর তরুণ বিধায়ক পবন সিং আজকে নির্বাচিত হয়েছে। নির্বাচিত হওয়ার এক বছরের মধ্যে নিজের বাড়ির সামনে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন, আজকে তিনি আক্রান্ত হয়ে গেলেন। রাজ্যের যিনি বিরোধী দলনেতা, তাকে কোনো মিটিং করতে গেলে হাইকোর্টের দরজা পর্যন্ত পৌঁছে যেতে হচ্ছে। আমার মনে হয় 104 নম্বর মামলায় তিনি আজকে অধিগ্রহণ করেছেন। তৃণমূল কংগ্রেসের এই যে আগ্রাসনের রাজনীতি, এই হিংসার রাজনীতি, এই হিংসার ওটাকে মাইকে বলো, কি করছো ভাই? ওনারা ওদের পাঁচালি পড়ছেন, আপনাদের কি অসুবিধা হচ্ছে?
আমাদের যারা কার্যকর্তা আছেন।
বাস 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 বাস, যে যেভাবে আনন্দ করতে চায় তাকে আনন্দ করতে দিন। রাম নাম সত্য হ্যায় বলে কেউ পৌঁছে যান। আমরা যারা বাঙালি আছি, আমরা বলো হরি হরি বল বলতে দিয়ে অন্তিম যাত্রায় যাই। এখন যদি কেউ পাঁচালি পড়তে পড়তে আজকে নির্বিকল্প সব দিকে চলে যায়, তার জন্য আপনারা উত্তেজিত হচ্ছেন কেন? তৃণমূল কংগ্রেসকে মানুষ চেনে, তৃণমূল কংগ্রেসকে মানুষ জানে, তৃণমূল কংগ্রেসকে মানুষ দেহ মন দিয়ে স্পর্শ করেছে, মানুষ তৃণমূলকে গ্রহণ করেছে, তৃণমূলকে পরীক্ষা করেছে। এখন প্রত্যাখ্যানের সময়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ব্যারাকপুরে শ্রমিকের সবার সামনে তৃণমূলের উন্নয়নের পাঁচালি বাজিয়ে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা, পাল্টা স্লোগান বিজেপি কর্মীদের। পরিস্থিতি সামাল দেন শ্রমিক। তিনি বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলেন, কেউ রাম নাম সত্য হ্যায় বলে পৌঁছে যান, আমরা বলো হরি হরি বল বলি। কেউ পাঁচালি পড়তে পড়তে চলে যেতে চায়, তার জন্য আপনারা উত্তেজিত হচ্ছেন কেন? তৃণমূলকে কটাক্ষ শ্রমিকের। শুনুন আরো কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি।
কারণ মনে করতে হবে একটা মানসিকতা, একটা নির্দিষ্ট মতবাদ, যারা সিটি অফ আলেকজান্দ্রিয়ার সবচেয়ে বড় লাইব্রেরিতে আগুন লাগিয়েছিল, যারা তক্ষশিলা ধ্বংস করেছিল, যারা বিক্রমশিলা ধ্বংস করেছিল, যারা নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল, তারাই কিন্তু ওই ইন্দিরা গান্ধীর লাইব্রেরিতে আগুন লাগিয়েছে। তারাই কিন্তু মুর্শিদাবাদের প্রাইভেট টিউটরের নিজস্ব সংগ্রহের বইগুলো মুর্শিদাবাদে আগুন লাগিয়ে দিয়েছে। তারাই কিন্তু আগের দিন পর্যন্ত বিনা পয়সার টিউশন নিয়ে পরের দিন তরবারি হাতে নিয়ে আজকে সেই মাস্টার মশাইয়ের উপর আক্রমণ করেছে। ওপারে দীপু দাস খুন হয়েছে, ওপারে হিন্দু ছেলেমেয়েরা প্রতিনিয়ত আক্রমণের শিকার হচ্ছে, আর পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মুর্শিদাবাদের একজন 40 ঊর্ধ্ব গৃহবধূ, তিনি বিএসএফ অফিসারকে বলছেন, আপনি আমায় গুলি করুন, আপনার গুলিতে আমি ঝাঁঝরা হয়ে যেতে চাই, কিন্তু আমার শরীরটা আমি অন্যের হাতে অপবিত্র হতে দেব না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
Rahul Gandhi ওখানে জলে ঝাঁপ মেরেছিলেন আর এ র্যাম্পে উঠে গেছেন। দুজনেরই যাত্রাপথ এক। যেখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার জন্য অপেক্ষা করে থাকতে হয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়াই হুমায়ুন কবির আজকে বাবরি মসজিদের শিলান্যাস করে ফেললো, একথা কোনো মূর্খ বিশ্বাস করবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঈদ উল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলছেন, বিজেপি is practising ধর্ম, হিন্দু ধর্ম is a Gandha ধর্ম। আপনারা মঙ্গল পাণ্ডের রাস্তা দিয়ে হাঁটবেন না হুমায়ুন কবিরের রাস্তা দিয়ে হাঁটবেন? আপনাদের রাস্তার নাম কোন রাস্তায় হবে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, আপনারা চিন্তা করবেন। তিনি বললেন কেজরিওয়ালকে বাঁচাবো, কিন্তু ভাই চলে গেছে, এবার দিদি ভাইও যাবে। কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে রাখতে পারবে না। সন্ত্রাস দিয়ে, বন্দুক দিয়ে দীর্ঘদিন ক্ষমতা দখল করা যায় না। সিপিএম দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারেনি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।